Kailashahar ব্লাড ব্যাংকের রক্তের ঘাটতি মেটাতে এগিয়ে এলো স্বস্তি হেলথ কেয়ার। রবিবার কৈলাসহর জিতুদিঘির পাড় এলাকায় অবস্থিত স্বস্তি হেলথ কেয়ার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলারানী দেবরায়, জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্যামল দাস, সমাজসেবী অরুণ সাহা, কৈলাসহর ব্লাড ব্যাংকের ইনচার্জ ডক্টর প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা।
আজকে এই রক্তদান শিবিরে ডাকে সাড়া দিয়ে আপনাদেরকে মানে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কৈলাশহর স্বস্তি হেলথ কেয়ারের পক্ষ থেকে আমি ডাক্তার সুমিত দাস, আমরা আজকে দিনে এই রক্তদান শিবির আয়োজন করেছি। আমরা দেখতে পাই আমাদের চিকিৎসা ক্ষেত্রে যে রক্তের জন্য অনেক সময় আমরা অনেক প্রাণ আমাদের হারাতে হয়। সঠিক সময় যদি রক্ত আমরা না পাই, বিভিন্ন অপারেশনের ক্ষেত্রে হোক বা বিভিন্ন রোগের ক্ষেত্রে হোক, এই সরকারি হাসপাতালে রক্তের স্বল্পতা রয়েছে এবং সরকারি হাসপাতালে রক্তের স্বল্পতা চাহিদা মেটানোর জন্যই আজকে আমরা এই সামাজিক উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আশা করব যে ভবিষ্যতে আমাদের এটা প্ল্যানের মধ্যে আছে যে আমরা প্রত্যেক 3 মাস অন্তর অন্তর একটা রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত করব। আর আমার আহ্বান থাকবে আপনাদের কাছে, আপনাদের সাংবাদিক বন্ধুদের কাছে এবং সমাজের সকল স্তরের মানুষের কাছে, পলিটিক্যাল লিডার্সদের কাছে, যে আপনারাও যেখানে পারেন, যেভাবে পারেন কিছু রক্তদান শিবির সংগঠিত করুন, যাতে করে আমরা রক্তের স্বল্পতা যে আছে আমাদের সরকারি হাসপাতালে সেটা যাতে মেটাতে আমরা সক্ষম হই। রক্তদান মানে জীবনদান।